নমস্কার, আমি মৃগাঙ্কা, শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
প্রবল বৃষ্টির মাঝেই ভয়াবহ টর্নেডোর কবলে চীন। ঝড়ের প্রকোপে প্রাণ গেল অন্তত পাঁচজনের। প্রবল বৃষ্টির মাঝেই ভয়াবহ টর্নেডোর কবলে চীন। ঝড়ের প্রকোপে প্রাণ গেল অন্তত পাঁচজনের। একা বৃষ্টিতে রক্ষে নেই, দোসর ভয়ঙ্কর টর্নেডো। এমনই পরিস্থিতির সাক্ষী হল চীন। সেদেশের ওয়াংঝাও শহরে অন্তত পাঁচজনের মৃত্যু হল ঝড়ের প্রকোপে, আহত তেত্রিশ। গত কয়েকদিনের ভারী বৃষ্টিতে অন্তত চারজনের মৃত্যু হয়েছে গুয়াংডং প্রদেশে। তার মধ্যেই এবার টর্নেডোর দাপটও দেখল বেজিং। প্রায় দু কোটি মানুষের বাস গুয়াংঝাও শহরে। সেখানেই শনিবার হানা দিল টর্নেডো। ঝড়ের দাপটে বিপর্যস্ত জনজীবন। একশো একচল্লিশটি কারখানা ব্যাপক ক্ষতিগ্রস্ত হলেও কোনো বসত বাড়ি ক্ষয়ক্ষতির কথা অবশ্য জানা যায়নি। মৃত্যু হয়েছে অন্তত পাঁচজনের, আহত তেত্রিশ। জানা গিয়েছে ঝড়ের সবচেয়ে বেশি ছিল সেকেন্ডে কুড়ি দশমিক ছয় মিটার। দ্রুত উদ্ধার কার্য শুরু হয়। গত কয়েকদিন ধরে চীনে প্রবল বৃষ্টি হচ্ছে, যার ফলশ্রুতি দেখা দিয়েছে ভয়াবহ বন্যা। প্রাণ সংশয় দেখা দিয়েছে হাজার হাজার মানুষের। তবে সেই সঙ্গে জোর কদমে উদ্ধার কাজ চালানোর ফলে অনেকেই নিরাপদ স্থানে নিয়ে যাওয়া সম্ভব হয়েছে। বাই বাই স্যার, ঢাক ঢোল বাজিয়ে উৎসবের মেজাজে চাকরি ছাড়ল যুবক। বাই বাই স্যার, ঢাক ঢোল বাজিয়ে উৎসবের মেজাজে চাকরি ছাড়ল যুবক। অফিসের বাইরে বাজছে ঢোল, সেই তালে নাচছেন এক যুবক। না, কোনো উৎসবের কারণ নয়, নিজের চাকরি ছেড়ে দেওয়ার আনন্দে নাচছেন তিনি। পড়তে অবাক লাগলেও এইরকমই ঘটেছে পুনেতে। বিরক্তিকর বসের থেকে রেহাই পাওয়াতেই এই উদযাপন। পুনে শহরের যুবক অনিকেত তিন বছর ধরে একটি কোম্পানিতে সেলস অ্যাসোসিয়েট হিসেবে কাজ করতেন তিনি। তবে বসের দুর্ব্যবহার, খারাপ কাজের পরিবেশ, কাজের হিসেবে যথোপযুক্ত বেতন না পাওয়াতে দীর্ঘদিন ধরে হতাশায় ভুগছিলেন ওই যুবক। অবশেষে সিদ্ধান্ত নেন ছেড়ে দেবেন চাকরি। তবে চাকরির শেষ দিনটিকে স্মরণীয় করে রাখতে চাইছিলেন তিনি। তাই নিজের কয়েকজন বন্ধু ও সোশ্যাল মিডিয়ায় এক কন্টেন্ট ক্রিয়েটারকে সঙ্গে নিয়ে সব পরিকল্পনা করেন। একটি ভিডিও বানান তারা, সমাজ মাধ্যমে তুমুল ভাইরাল। সেই ভিডিওতে দেখা যাচ্ছে অনিকেত বাজনাদারদের সঙ্গে তার বসের বাইরে আসার অপেক্ষা করছেন। তিনি বেরিয়ে আসতেই সদায় প্রাক্তন বসের হাত ধরে বাই বাই বলতে শোনা যায় অনিকেতকে। ভিডিওতে তার বসকে মেজাজ হারাতেও দেখা যায়। ভিডিও বন্ধ করতে বলেন তিনি। এরপর বিকেলে কেক কেটে উদযাপন করেন চাকরি ছাড়ার আনন্দ। অনিকেত এই চাকরি থেকে শিক্ষা নিয়ে আর কোনো চাকরি ঢুকবেন না বলেও জানিয়েছেন। দীর্ঘদিন ধরে তার ইচ্ছে ছিল জিম ট্রেনার হওয়ার, এবার সেই পথেই পা বাড়াবেন অনিকেত।
স্বামী নয়, শাশুড়ির প্রেমে মত্ত বৌমা, ভালোবাসার ঠেলায় অতিষ্ঠ হয়ে থানায় ছুটলেন বৃদ্ধা। শাশুড়ির প্রেমে মজেছেন বৌমা, তবে নিজের বৌমার সঙ্গে সমকামী সম্পর্কে যেতে নারাজ শাশুড়ি। বৌমা তার ওপর যৌন নির্যাতনও করেছেন বলে অভিযোগ শাশুড়ি। তিনি আরও অভিযোগ করেছেন, বৌমার সঙ্গে শারীরিক সম্পর্কে জড়াতে রাজি না হলে তার বৌমা ছেলেকে মিথ্যে মামলায় ফাঁসানোর হুমকিও দেয়। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের বুলন্দ শহরে। এইসব বিষয় নিয়ে ইতিমধ্যে থানায় অভিযোগ জানিয়েছেন শাশুড়ি। বৃদ্ধা পুলিশকে জানান, দুবছর আগে একমাত্র ছেলের বিয়ে হয়েছিল। বিয়ের পর থেকেই তার ছেলের সঙ্গে দূরত্ব বজায় রাখতে শুরু করেন বৌমা। এখন বৌমা তার প্রেমে মজেছেন, স্বামীর থেকে বিবাহ বিচ্ছেদ চাইছেন। নানা অছিলায় পরিবার ও পাড়া প্রতিবেশীদের সমস্যায় ফেলতে শুরু করেছেন তার বৌমা। আমার বৌমা আবার আমাদের কাছ থেকে কুড়ি লক্ষ টাকা দাবি করেছে। পুলিশ এই মধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে। বিষাক্ত টিকটিকি খেয়ে বিপদে কিং কোবরা, কিভাবে মৃত্যু থেকে রক্ষা পেল সাপ? কিছু লোকজন ছাড়া সবাই চায় যে তারা কখনোই সাপের মুখোমুখি না হয়। অন্যদিকে কিছু মানুষও রয়েছে যারা বিষাক্ত সাপ নিয়ে খেলা করে। দেখা যায় একটি বিপজ্জনক সাপ বড় একটি টিকটিকি ধরে খেয়ে ফেলে পুরোটাই, কিন্তু কিংকোবরাটি টিকটিকিটিকে গিলে ফেলার সঙ্গে সঙ্গে তার অবস্থার অবনতি হতে থাকে। নিজের জীবন বিপন্ন বলে মনে হতে থাকে তার। তখনই টিকটিকিটা উগরে ফেলতে শুরু করে। আজকের মতো নজরে দুনিয়া এই পর্যন্তই। চোখ রাখুন পরবর্তী খবরে। নমস্কার।